কি
এই যে কইছো,
কালকে আনছি মাছ, আজকে হচ্ছে মুরগি।
কারণ বরিশাল 185 টাকা কেজি আর আমাদের এখানে 180 টাকা কেজি, তাই জন্য নিয়ে আসলাম।
অনেকগুলা অনেকগুলা। আর thanks for সিলাই আনার জন্য। সিলাই না আনলে খবর হয়ে যেত, কারণ রোজার মধ্যে এখন
দেখছো বরিশালে 185 টাকা কেজি
দাম কম,
আর আমাদের এখানে 180।
কিন্তু মাছের দামটা আবার বরিশালে একটু কম, আমাদের জায়গায় বেশি। যাক ভালো হয়েছে। কয়টা, 6টা মুরগি আনছো না? যাক ভালো হয়েছে, Thank you.
12 কেজি।
কারণ এখন রোজার মাসে সব গুছিয়ে রাখলে পরে রান্নার সময় কষ্ট হয় না। Thanks for all. আমার অনেক কাজ আজকে। আজকে কি করতেছি জানো? আজকে ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের Sabiha, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে সবার জন্য ইফতারি তৈরি করতে আসি, মানে আশেপাশের প্রতিবেশীদের জন্য সবার জন্য ইফতারি দেবো। এর জন্য আমি আজকে অনেক ব্যস্ত, সকাল থেকেই ব্যস্ততা শুরু। সাথে থাকেন, দেখতে থাকেন কি কি করি আমরা।
দিছে, এরপর দেখ ধনিয়া পাতা নষ্ট হয়ে যায়, ধনিয়া পাতা আনছে অনেকগুলো, দেখি নষ্ট হয়ে যায়, পরে সেইটা আবার দিয়েছি।
রিশা এখন খাইতে আছে, আর দাদাইও খাইতে।
হ্যাঁ ভালো আছে।
এই যে এক গাঁটটি টোস্ট নিয়ে নিছি, দেখছো কতগুলা? এই জায়গায় এতগুলা, এটার ভিতরে ভরা ছিল। এখন আমি এটা থেকে ছুটে আর কি যেগুলা গুঁড়া হয়ে গেছে ওগুলো এখন বাড়তে নিছি।
কি করবে এগুলো দিয়ে?
দেখি কি করা যায় এগুলা দিয়া।
আলুর চপ।
হ্যাঁ
এগুলো দিয়ে সবই আলুর চপ বানাবে।
আলু চপের, দাঁড়াও এটা একটু দেখো। এই যে ওই হচ্ছে নিচে আলু, উপরে সব এগুলা মশলা, অনেক রকমের মশলা এখানে।
গেরান আসতেছে অনেক ভালো।
গ্রানটা তো পাইতে আসো না ভালো কইরা, মাখা দিলে পাবা দেখো।
আচ্ছা বানাও,
ঘাম হয়ে গেছে দেখছো? ফ্যানের ব্যবস্থা করে দাও। গুণ দেখবা, গুণ এদিকে আসো, গুণ দেখো। এগুলো আমার শাশুড়ি আম্মার গুণ, আর এগুলো হচ্ছে আমার গুণ।
তুমি পারছো।
টেকনিক জানা লাগে বুঝছো
আর এগুলো বানাইছো? এই যে আলুর চপ, এই আলুর চপটা,
এগুলো। আর তো ওগুলো তো কমপ্লিট না, ওগুলো জাস্ট এখন ভিতরের ওইটা, উপরে আবার আছে না সিস্টেম আছে না, কত প্রসেসিং আছে। আজকে পাগল হয়ে যাওয়ার জোগাড় বুঝছো।
তবে আলুর চপটা সবই অনেক সুন্দর বানায়, দেখবেন এত সুন্দর লাগে, মুচমুচে আর এত ভালো লাগে।
আজকে দুই রকমের হবে, এটা হচ্ছে ডিমের চপ আর ওটা হচ্ছে আলুর চপ, বুঝছো।
ইফতারের সময় সবাই দেখবেন।
ইফতারির জন্য সবার দাওয়াত রইল। আমি নাকি দাওয়াত দেই না, আজকে সবাই দাওয়াত দিলাম, সবাই দাওয়াত আমাদের বাড়িতে।
সবাই চলে আসেন।
রান্নার আয়োজন শুরু, রান্না শুরু করে দিছি। দেখছো কত কিছু নিছি। এটা হচ্ছে চিকেন পকোড়া, এটা হচ্ছে সবজি পকোড়া, এটা হচ্ছে পেঁয়াজু, এটা হচ্ছে আলুর চপ আছে, আর হচ্ছে ডিমের চপ, ওই হচ্ছে বেগুনি, বেগুনির ব্যাটারি।
ওটার ভিতরে কি
এটা চিকেন পকোড়া বানাই,
কেমন লাগে খাইতে?
খাইয়ে দেখবা কেমন লাগে।
চিকেন পকোড়া না পাকোড়া?
পকোড়া পাকোড়া যাই বলে একই।
আচ্ছা বানাও তো দেখি কেমন লাগে।
পিসগুলো একদম ছোট করে নিচ্ছি।
ছোট এগুলো তো বড়ই।
কি
এই যে কইছো। আচ্ছা বানাইয়ে দেখাই আমারে কেমন হয় এটা।
পেঁয়াজু আর হচ্ছে পকোড়া, চিকেন পকোড়া।
এটা কি?
ওটা হচ্ছে সবজি পকোড়া, বেগুনি, বেগুনি আর হচ্ছে ওদিকে ওই জায়গায় বুট রান্না হইতে আছে,
এটা বুট, আলুর চপ,
ডিমের চপ,
ডিমের চপ এটা
বেগুনি,
এখনই সাজাইতে আসো।
মাত্র।
এই যে সাবিহার রান্না বান্না কমপ্লিট। আজকে কি কি যোগ হইতে আছে?
আনার, আপেল,
হুম
খেজুর, আঙুর, বড়ই, শসা, কমলা, মালটা, এগুলো অ্যাড হয়েছে।
হুম
এখন আমি সাজাবো।
এগুলা কি কি?
এখানে দাঁড়াও।
এখানে কি কি বলো?
এখানে হচ্ছে পেঁয়াজু, পকোড়া, চিকেন পকোড়া, বেগুনি, সবজি পকোড়া, ডিমের চপ, আলুর চপ।
আচ্ছা তাড়াতাড়ি করো, দ্রুত, সময় নাই তো। বুটটা মাঝখানে দিয়ে দাও।
হ্যাঁ দাঁড়াও, কোন সময় কি করবো, আমার এখন মাথা হলে গেছে পুরা।
অনেক কিছু আজকে বানাইছে সাবিহা আর আম্মাই দুজনে মিললিয়া।
এগুলা গুছাইতে গুছাইতে আমার এখন
তো এগুলা সবার বাসায় দেওয়া হবে। 3, 4, 5টা বাড়ি না, 4-5টা বাড়ি না
এখনই এখনই। হ্যাঁ,
ইফতার এই আর কি।
আর কিছু বাকি আছে তুমি তো দেখো।
না ঠিক আছে সব।
হয়েছে?
তো রোজা কেমন কার কাটলো সবাই জানাবেন।
অবশ্যই কমেন্টে জানাইবেন। আমাদের খুব ব্যস্ততার মধ্যে কাটতে আছে। যাক, তারপর আলহামদুলিল্লাহ বুট নিয়ে আসি। আমি কোনটা কোন জায়গায় রাখলাম জায়গাই পাই না খুঁজা।
মাঝখানে রাখো, হ্যাঁ পড়ে যাইবে।
করিস না বাপু,
এটা হলো বুট, চনা বুট যেটা বলে আর কি। হ্যাঁ মরিচ পড়ুক, সমস্যা কি?
বাস হয়ে গেছে। দেখো তো কমপ্লিট সব দিছি।
হুম হুম হয়ে গেছে। হুম, কমলাটা দেও না মনে হয়।
কমলা দিছি
আচ্ছা যাও দিয়ে আসো। বেগুনি দেছো? এটা দেছো, খেজুর দেছো? যাও যাও দিয়ে আসো।
মা।
এটা দিয়ে আসতে যাইতে সাবিয়া। মানে ঘুম বেশি পাইছে মনে হয়।
লস লাগে আমি মরে গেলে নি পাঁচতলা বসে ঘুমাইতে পারদারে, মানে এই যে রানের দিতে মাছ ধরে হয়ে থাকে।
হেই
আরে লস রে টানি দেখি লয় না, দেখি জোর থাবড় দিছি, আর আজকে লাভ দিচ্ছে দেখি আর মোরাই খালি এ ওঠে না।
খাও।
বোন।
হুম বইতে আছে, তুমি খাও ময়দা আগে খামার দাও। বিসমিল্লাহ।
মাত্র
হুম না, সিয়াম এক চামচ দাও খালি, আর বলে হয় নাই বাতে ব তোমার উপরে।
কি খাই নাই।
হুম ওরম না, এই যাও সিয়াম, এই এরম এই আমাকে দেবে। বই বম তাড়াতাড়ি।